আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কিভাবে সুরক্ষা করতে পারেন এবং আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি পার্মানেন্টলি এবং টেম্পোরারি বন্ধ হওয়া থেকে কিভাবে রক্ষা করতে পারেন। আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সাময়িক কিংবা স্থায়ী বন্ধ হতে পারে এমন কার্যকলাপের বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই আসি, আপনি যদি হোয়াটসঅ্যাপের আনঅফিসিয়াল অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন, যেমন GB WhatsApp, YO WhatsApp, WhatsApp plus এর মতো থার্ড পার্টি নকল অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কিন্তু ব্লক বা বন্ধ হয়ে যেতে পারে। এই অ্যাপ্লিকেশনগুলো হোয়াটসঅ্যাপের নিরাপত্তা এবং ডেটা প্রাইভেসি নীতি লঙ্ঘন করে। হোয়াটসঅ্যাপ নিয়মিতভাবে এই ধরনের অ্যাপ ব্যবহারকারীদের শনাক্ত করে স্থায়ীভাবে অ্যাকাউন্ট নিষিদ্ধ করে। দ্বিতীয় নম্বরে স্প্যামিং। অল্প সময়ের মধ্যে অতিরিক্ত সংখ্যক অপরিচিত বা সেভ করা নেই এমন নম্বরে মেসেজ পাঠানো, মানে আপনার অ্যাকাউন্টে বা আপনার ফোনে সেভ করা নাই এমন নাম্বারে যদি আপনি অনবরত SMS করতেই থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে সমস্যা হতে পারে, কিছু সময়ের জন্য ব্লক হতে পারে কিংবা স্থায়ীভাবে সরিয়েও ফেলা হতে পারে। আপনি যদি একই SMS অসংখ্য কন্ট্যাক্ট নাম্বারে ফরওয়ার্ড করেন তাহলেও কিন্তু আপনার অ্যাকাউন্টটিতে এ ধরনের সমস্যা হতে পারে। এবং আপনি যদি কাউকে ব্ল্যাকমেইল করেন কিংবা হুমকির কোনো SMS পাঠান তাহলেও কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্লক হতে পারে। কেন ব্লক হয়? এই কাজগুলো স্প্যামিং বা অপব্যবহার হিসাবে গণ্য হয় এবং হোয়াটসঅ্যাপের সতর্কবলী লঙ্ঘন করে। তৃতীয় নম্বরে ব্যবহারকারীর রিপোর্টও হয়রানি। যদি অনেক ব্যবহারকারী আপনার অ্যাকাউন্টে স্প্যাম, হয়রানি বা আপত্তিকর কন্টেন্টের জন্য ব্লক বা রিপোর্ট করে তাহলে কিন্তু আপনার এই অ্যাকাউন্টটি বন্ধ হতে পারে। কিংবা কারো প্রতি হুমকি, নিষেধমূলক বার্তা বা অশ্লীল অবৈধ কন্টেন্ট শেয়ার করা, অন্য কারো পরিচয় ধারণ করে বার্তা পাঠালে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্লক হয়ে যেতে পারে। চতুর্থ নম্বরে ব্যক্তিগত তথ্য চুরি। স্বয়ংক্রিয় টুল বা স্ক্রিপ্ট ব্যবহার করে হোয়াটসঅ্যাপ প্ল্যাটফর্ম থেকে ব্যবহারকারীদের তথ্য, যেমন ফোন নাম্বার, প্রোফাইল পিকচার কিংবা অন্য কোনো ব্যক্তিগত তথ্য যদি আপনি সংরক্ষণ করেন তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপের বিধিবিধান লঙ্ঘন করা হয়। এক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। 5 নম্বরে সাহায্যকারী কোড শেয়ার করা। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালু করার জন্য আপনার ফোনে আসা 6 সংখ্যার যাচাইকরণ কোড বা অন্য কোনো নিরাপত্তা কোড কারো সাথে শেয়ার করা। কারো সাথে যদি আপনি এই কোডগুলো শেয়ার করেন তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্লক কিংবা বন্ধ হয়ে যেতে পারে, কারণ হোয়াটসঅ্যাপ মনে করে এটি প্রতারক চক্রের একটি টিম, এজন্য আপনাদেরকে ব্লক করে দেওয়া হতে পারে। তো এই করণীয়গুলো থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। কিভাবে আপনি সুরক্ষা পেতে পারেন?
প্রথম নাম্বার, আপনি WhatsApp এর অফিসিয়াল অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন। গুগল প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে WhatsApp এর অফিসিয়াল শুধুমাত্র WhatsApp লেখা যে এই WhatsApp টি আপনারা ডাউনলোড করে ইনস্টল করে ব্যবহার করবেন। কোড গোপন রাখবেন। আপনার 6 সংখ্যার কোনো ওটিপি যদি WhatsApp থেকে আসে বা অন্য কোনো 6 সংখ্যার ওটিপি আপনি WhatsApp এ শেয়ার করবেন না বা অন্য কোনো মাধ্যমে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার WhatsApp টি ব্লক কিংবা বন্ধ হয়ে যেতে পারে। বিধিবিধান মেনে চলবেন। WhatsApp এর নিয়ম নিষেধ এবং শর্তাবলী আপনি অবশ্যই অবশ্যই আপনাকে পূর্ণভাবে মেনে চলতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।